যারা প্রপারলি ইংলিশ টেস্টগুলো দিয়ে যাচ্ছে, যে ডেজিগনেটেড টেস্ট যেটা আমরা জানি সবাই যে আইএলটিএস এবং ইউকে এর জন্য যে আইএলটিএস আছে, ইউকেভিআই এবং পার্টিকুলার বিভিন্ন ভিসার জন্য স্পেসিফিক আইএলটিএস কোর্স আছে ফর ইউকে। এবং আইএলটিএস যে দিয়ে যারা যাচ্ছে, আমি আসলে খুব কম দেখেছি যে তারা they are struggling with language. তো আইএলটিএস দিয়ে যারা যাচ্ছে তারা হয়তো একটু সময় লাগছে এবং ইউকে এনভায়রনমেন্টের মধ্যে যখন গিয়ে ঢুকে যাচ্ছে তখন কিন্তু তারা ভালোভাবে তারা কমিউনিকেট করতে পারছে। একটু সময় লাগে, অনেকে জড়তা কাজ করে, কিন্তু একটা সময় গিয়ে আসলে জড়তাটা আসলে কাজ করে না। বাট আদার যে ল্যাঙ্গুয়েজ কোর্সেস আছে, হ্যাঁ, ওইগুলো যখন করে তখন এই এই প্রবলেমগুলো হয়। যেমন একটা ল্যাঙ্গুয়েজ কোর্স আছে ডুওলিঙ্গো না কি জানি, এটা আমাকে অনেক ক্লায়েন্ট বলে I don't inspire anyone to do that. তখন দেখা যায় যে তারা ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা বেশ ডিফিকাল্টিস ফেস করছে, তারা কমিউনিকেট করতে পারছে না। এবং আমি অনেককে দেখেছি এটা আসলে হ্যাভিলি এটা ফেস করছে। বাট এনভায়রনমেন্ট কিন্তু একটা বিশাল একটা ফ্যাক্টর। তো আপনি যেই দেশে থাকবেন সেই দেশের ভাষা, আপনি সেই দেশে থাকলে কিন্তু অটোমেটিক্যালি একটা পর্যায়ে গিয়ে আপনি কিন্তু ভাষাটা কিন্তু আপনি আয়ত্ত করতে পারবেন। যেমন সিলেটি ভাষা যদি অনেকে বোঝে না, কিন্তু সিলেটে বেশি দিন থাকলে কিন্তু সিলেটি ভাষাটা কিন্তু বুঝে যাবে। ফ্রান্সে অনেকে, আমি যদি গিয়ে ফ্রান্স, আমি ফ্রেঞ্চ ফ্রেঞ্চ আমি পারি না, কিন্তু আমি যদি ফ্রান্সে গিয়ে কিছুদিন থাকি আমার পক্ষে কিন্তু ফ্রান্স শেখাটা আসলে অসম্ভব হবে না। কথা শুনতে শুনতে বলতে বলতে কিন্তু হয়ে যাবে। এটা প্রস্তুতিটা অনেক ধরনের। একটা হলো মানসিক প্রস্তুতি, যে আমি বিলেতে যাব এবং আমি আমার টার্গেটটা ফিক্স রাখতে হবে, আমার গোল থাকতে হবে যে what I want to achieve, you have to have a plan. তো আমার কাছে আমি বলতাম যে না, I don't I don't need to have a plan, I need I must have a goal, এবং ওই গোলটা অ্যাচিভ করার জন্য I have to have plans. So মানে হচ্ছে আমি এখন মৌলভীবাজার থেকে আমি সিলেটে যাব, ঢাকায় যাব, ঢাকায় যাব এটা আমার হচ্ছে গোল। কিন্তু এই ঢাকায় যাওয়ার জন্য আমি অনেকভাবে যেতে পারি, প্লেনে যেতে পারি, ট্রেনে যেতে পারি, বাসে যেতে পারি। আমার ডিফারেন্ট, এখন এখন যদি বাস বন্ধ থাকে, হরতাল হয়, কিংবা বাসে কোনো কারণে বাস রুট কাজ করছে না, আমার তখন আমি ট্রেনে যেতে পারি, ট্রেন কাজ না করলে আমি প্লেনে যেতে পারি। তো এইভাবে করে আমার লাইফে আমাদের গোলটা থাকতে হবে যে আমি you I want to do something if I go to the go to abroad. এখন ইউকেতে যে যাবে তার গোল ঠিক থাকতে হবে, সে চিন্তা করতে হবে আমি এই জিনিসটা অ্যাচিভ করবো, আমি আমার দেশের সুনাম আমি রক্ষা করবো, আমার ফ্যামিলির মুখ আমি উজ্জ্বল করবো, আমার নিজেকে আমি ভালো রাখবো এবং এটা ভালো রেখে আমি আরো দশজনের জন্য আমি উপকার করবো। তার যদি গোলটা ঠিক থাকে, সঠিক নিয়ত যদি থাকে, হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় যে ইন্টেনশনটা is very important. ইন্টেনশনটা যদি ঠিক থাকে তখন দেখা যাবে যে তার জন্য কোনো ডিফিকাল্ট না। এবং এইটাই হচ্ছে আসলে সব প্রস্তুতির সবচেয়ে বড় জিনিস। এবং তখন দেখা যাবে যে আর যে জিনিসগুলো আছে, ল্যাঙ্গুয়েজ বলেন আর স্ট্রাগল বলেন আর যাই কিছু বলেন, তখন সেগুলো কিন্তু অটোমেটিক অটোমেটিক্যালি এর সাথেই চলে আসবে। হ্যাঁ, একটা দেশ ছেড়ে আরেক দেশে যেতে গেলে যাওয়ার পরে অনেক কিছু আসলে স্ট্রাগল ফেস করবে, সেটার জন্য রেডি থাকতে হবে। তখন রেডি থাকবে যখন you have a goal.